বাছা হচ্ছে আজকে। আজকে গীতা পাঠ হবে বাড়িতে। এই যে খইগুলো দেখো, এদিকে নারিকেল কুটতেছে। কই আসো এদিকে। নারিকেল। চলে যাব রান্নাঘরে। এদিকে পায়েস বসেছে। কি পায়েস কড়াইয়ে?
কড়াই হবে না কিসে হবে?
ঠিক আছে, ভালো হচ্ছে তো।
রাধে রাধে বন্ধুরা, সকাল থেকে ভিডিও অন করতে পারিনি, আজকে ব্যস্ত, আজকে আছে বাড়িতে পাঠ দিব একটু বাড়িতে, তো ওই জন্য এই কাজ বাজ নিয়ে সকাল থেকে ব্যস্ত ছিলাম। তো মোবাইলটা ফোন ভিডিও অন করতে করতে এখন 12টা বেজে গেছে, 12:30 বাজে মনে হয় এখন। আর এখন ওই যে ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছি। আর ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে সবাই জুড়ে থেকো, আর শেয়ার করব, আমাদের গুরু বাবা আসবে, পাঠ হবে, সব কিছু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। কাজ করছি।
এই যে বাইরে ওয়েদার মেঘলা মেঘলা আজকে, রোদ্রু নাই। নারকেল কুটতেছে।
একা মানুষ বাড়িতে, যেদিকে করব সেদিক, যেদিকে চোখ যাবে না হাত যাবে না ওইদিকে বন্ধ। তো হচ্ছে যেদিকে আমার হাত দুটা চোখ দুটা যাবে ওইদিকেই হবে। যতদূর পুজোর জিনিস জোগাড় যন্ত্র করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো পরবর্তীতে পরে আবার দেখা হচ্ছে, কাজ বাজগুলো করি এখন।
এই যে পুজোর আয়োজন করতেছে এখন। টাইম হয়ে গেছে, 3টা দিকে আসবে ঠাকুর। না তাড়াতাড়ি করো।
এটা যে কেন ব্যথা হয়েছে বসেও না, দেখো তো এটা যে মানে এই যে ওখানটায় বাসনগুলোর ওখানে রাখে রেখে কেমন হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে, এমন করে সোজা থাকতো বসে।
কোলাটা
প্রদীপটা মনে হচ্ছে পড়ে যাচ্ছে।
পড়বে না প্রদীপটা এটা। এই যে পুজোর সামান, ঘি একটু বেশি করে দিয়ে দাও এটাতে, প্রদীপটাতে। দেখো একটু এদিকে।
লুচি বানাবে, ময়দা মাখতেছে। ময়ম দিচ্ছ?
এক গ্লাস জল উঠিয়ে দাও তো।
যেন জল উঠাই দিলাম তোমাকে।
এক হাতে ধরে ধরে কেমন করে করছে?
আমার দ্বারা হবে না যে।
কেন হবে না?
নতুন যে আমি।
নতুন মুখটা তো আবার নতুন নাই আবার।
ওইটাই তো কথা। নাও, কাজ করো, ভালো করে করো।
মুখটা তো আবার পুরানার থেকেও বেশি পুরান।
এই যে লুচি হচ্ছে এখন আমাদের।
বলো আমি ভাজতেছি।
ও আমি ভাজতেছি। ও আমি ভাজতেছি।
কে বেলে দিচ্ছে?
কে যে
বেলে দিচ্ছে, আমি ভাজতেছি।
আমাকে বেলে দিচ্ছে, আমি ভাজতেছি।
সামনে ক্যামেরা করো, সামনে ক্যামেরা করো, সামনে ক্যামেরা করো, তুমি সামনে করো, ওরকম করে না, তোমার মুখটা আসে না।
এই যে সামনে বেলতেছে কে দেখো। হয়ে যাচ্ছে। কোথায় গেল?
খুন্তি খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই যে লুচি ভাজতেছে, দেখা যায় না।
ফোনটা ধরতে শিখছো? এরকম করে ধরবা, তারপরে না কড়াইটা দেখা যাবে। এরকম করে ধরো, উঠাও।
এই যে
এই তো ক্যামেরাম্যান কত সুন্দর। আর আজকে আমাদের এদিকে মেঘলা মেঘলা, পুরা বৃষ্টি হচ্ছে নাকি কোথাও, পুরা আকাশ অন্ধকার। আর আমাদের কত সুন্দর মনের মিল, ড্রেসগুলো একে একে হয়ে গেছে।
ওরে বাপ, সেই সেই একদম না।
ড্রেসগুলো একে একে হয়ে গেছে। কেমন করে ভাজলা একটু দেখো। ফুলকো লুচি, ফুলকো লুচি, লুচি লুচি, ফুলকো লুচি।
এই যে লুচি, এই যে তেরে তেরে তেরে, এই যে লুচি হয়ে গেল ফাটাফাট ফাটাফাট।
বেললে তো ভাজা ফাটাফট হয়ে যায়, আর বেলতে আর ইয়ে করতে।
এরকম একটু সাজি, ইচ্ছা হবে, এরকম একটু সাজলে আমার খুব নাম হবে না, লোকটা চেঞ্জ হয়ে গেল। কিন্তু মনটাকে চেঞ্জ না করে শরীরটাকে চেঞ্জ করে লাভটা কি? আমি চাই মনের চেঞ্জ করো। ওই জন্য মালা মুলা ঝোলা মোলা এগুলি কাউকে দিতে চাই না। আমি নিজের মালাটা তোমরা ঠাকুর নিমন্ত্রণ করতে যাও, দেখো হাতের মধ্যে ঠাকুরের হাতে দিয়ে রাখছি, তুমি মালা জপো, জপা শেষ, এই যে মালা জপতেছি, তোমার মালা আমি জপি, আমার মালাটা তুমি জপো, তাহলে আমার আরো ভালো হয়। তো এগুলি সম্বন্ধে সংশয় রাখো না, এককেন্দ্রিক হও, ঠাকুরকে আমার প্রভুকে ভালোবাসো। ভালোবাসতে গেলেও মনটাই দরকার।
মনটাই তো মেন না, প্রধান তো ওই।
তুমি যা কিছু করবা এই মনটাই দরকার।
মনটাই স্থির না করলে কি করে হবে?
মনের কোনো সাজ নাই, দেহটাকে সাজিয়ে লাভ কি? একজন বলে আপনি তো তিলক ব্যবহার করেন, বলে তিলক তো তোমাদের পরাবার জন্য আসছি, আমি পড়ার জন্য আসছি। তিলক আমি পরে কি সাধু সাজবো? তোমরা সাধু সাজো, বড় বড় এক একজন, আমি দেখে খুশি। বলছে না আমার এই লোকটা সাধু সাজছে, বেশ দারুণ লাগে, আমিও তোমাকে কিছুটা ভালো করে টাইনে টুনে দিব। তো একদিনকে তপন বলে আমাদের ওখানে একটা লোক আছে, আর্মিতে চাকরি করতো, ওর বাড়িতে পাঠ ছিল, পাঠ শুনেও একদম মানে খুব সকালবেলায় চলে আসছে। আসে আমার বউকে বলছে, আর্মি লোক তো, মাগো তোমাকে একটা কথা বলি, কি? ঠাকুরকে তুমি একটু ভালো মতন সাজায় দিতে পারো না? আরে তার ড্রেসটা সেরকম হবে, হ্যাঁ, যে একটা লোক এত এত বড় তার নাম ডাক, আর এরকম সুন্দর পাঠ করলো, সবাই বলছে যে হ্যাঁ দারুণ হয়েছে। আর তা আমি তো খড়িবাড়িতে যাই, আমি তো শুনি, হ্যাঁ তার অনেক নাম ডাক এখন, তো তার ড্রেসটা তোমাদেরকে তো দেখা উচিত। মনে মনে বলছে হ্যাঁ।